মাগুরায় প্রথমবারের মতো খুলছে একটি প্রিমিয়াম কাচ্চি ব্রাঞ্চ। শুরুটা ভালো হলেও কিছু বিতর্কিত অভিজ্ঞতার কারণে তাদের রেপুটেশন অনেকটা নষ্ট হয়ে যায়। তবে এবার তারা বলছে আমরা বদলেছি আর আমাদের ভালোটা দিতে চাই। তাই ভাবলাম নিজের চোখে দেখে নিজের অভিজ্ঞতা আপনাদের জানিয়ে দিই আসলেই কি তারা বদলেছে কিনা। তাদের আগের কাচ্চি নিয়ে যে অভিযোগগুলো ছিল সেগুলোর পেছনে মূল কারণ ছিল রাঁধুনির অভাব বা এক্সপিরিয়েন্সের ঘাটতি। এই জায়গাতেই তারা এনেছে বড় একটা পরিবর্তন। তারা এখন নতুন এবং অভিজ্ঞ শেফ নিয়োগ করেছে এবং রান্নার প্রতিটা ধাপে রাখা হচ্ছে কড়া নজরদারি। তাদের কিচেনে আমি নিজেই ঢুকে দেখেছি সবকিছু বেশ হাইজেনিক এবং পরিষ্কার। প্রথমত একটা কথা বলে নেই, যদি আপনি বাইক নিয়ে যান একটু ঝামেলা হতে পারে, আলাদা কোনো পার্কিং সিস্টেম নেই, তাই বাইক রাখবেন রাস্তার সাইডে আর সিকিউর থাকার জন্য বাইকের দিকে মুখ করে বসার চেষ্টা করবেন। তবে রেস্টুরেন্টে ঢোকার পর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হলো একটা প্রিমিয়াম ফিলিং। তাদের ডেকোরেশন নিয়ে আমি সত্যি অভিভূত। লাইটিং থেকে শুরু করে সোফা, সিটিং এরিয়া, এমনকি ওয়াশরুম পর্যন্ত সবকিছুতে তারা প্রিমিয়াম ভাবটা রাখার চেষ্টা করছে। মনে হচ্ছিল না যে আমরা মাগুরায় আছি, বরং বড় কোনো শহরের ভালো কোনো রেস্টুরেন্টে আছি। এটা মাগুরার জন্য একটা গর্ব করার বিষয় বলেই আমি মনে করি। আমরা ছিলাম মোট চারজন, নিয়েছিলাম চারটা কাচ্চি প্লেট, সাথে জালি কাবাব, চাটনি আর ফিরনি। লাঞ্চ টাইম হওয়ার কারণে বেশ ক্রাউড ছিল, কিন্তু তারপরও মাত্র কয়েক মিনিটের মধ্যে গরম গরম খাবার আমাদের টেবিলে চলে আসে। এবার আসি কাচ্চিতে। কাচ্চির কথা যদি বলতে যাই, রাইস আর মশলার কম্বিনেশন ছিল এক কথায় দারুণ। কাচ্চির সাথে যেটা সবচেয়ে মন ছুঁয়ে গেছে তা হলো মাংস। হালকা চাপে মাংস গলে যাচ্ছিল, না অতিরিক্ত শক্ত না অতিরিক্ত নরম। আর যেটা একেবারেই মন জয় করে নিয়েছে সেটা হচ্ছে চাটনি। সবশেষে ছিল ফিরনি। একদম আহামরি বলবো না, খাবার শেষে মুখে আলাদা একটা শান্তি এনে দেয়। যারা আগের এক্সপিরিয়েন্সের কারণে এখনো দ্বিধায় আছেন, আমি বলবো একবার ঘুরে আসুন। তারা নিজেদেরকে অনেকটা পরিবর্তন করেছে, খাবারের মান, পরিবেশ সবকিছুতেই আরো বেশি প্রিমিয়াম টাচ আনা হয়েছে। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি যেটা খেয়েছি নিজের সৎ মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। যদি সময় পান বা কখনো যাওয়ার প্ল্যান থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিন। লোকেশন মাগুরা সদর থানার একদম সামনেই। আর আপনার সেই বন্ধুকে মেনশন করুন যে কিনা আপনাকে কাচ্চি খাওয়াতে চেয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।